বাদশাহ হারুন আর রশিদ রাস্তা দিয়া চলতেছেন ওজির নিয়া যাচ্ছে হঠাৎ তাকায় দেখে রাস্তার কিনারায় এক বৃদ্ধ মানুষ ফলের গাছ লাগায় বাদশা দাঁড়ায় বলে এনে বুড়া এত বৃদ্ধ বয়সে তুমি যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে গাছ লাগাও গাছ হবে কবে আর ফল খাওয়া কবে ডাক যদি আপনার মতো ক্ষমতা নাই দক্ষতা নাই যোগ্যতা নাই তবে বয়সের একটা অভিজ্ঞতা আমার আছে এই আরো আলোকে আমি বলছি বাদশা আপনার ভেতরে বুদ্ধি কম এত বড় সাহস বুদ্ধি কম তার মানে কি বলে এই গাছ কবে হবে আর ফল কবে খাব। না না আমি জিন্দগিতে গাছ হবে ফল খাওয়ার জন্য আমি গাছ লাগাই না তো কষ্ট করে কোন বলে আগের দিনের মানুষেরা গাছ লাগাইছে আমরা ফল খেয়েছি আর আমরা লাগায় যাব আমাদের সন্তানেরা ফল পাবে বাদশা হারুনুর রশিদ খুশি হইয়া এক হাজার আশরাফিয়া দান করলেন বৃদ্ধ ডাক দিয়া কয়, কপাল বড় ভালো মানুষেরা গাছ লাগাইয়া এক বছর পরে ফলাফল পায় আর আমি নগদ ফলাফল বাদশাহারুনুর রশিদ খুশি হইয়া আরো এক হাজার টাকা দিয়া দিল বুড়ায় ডাক দিয়া কয় মানুষ গাছ লাগাইলে ফল পায় বছরে একবার আমি নগদ পাইলাম দুইবার বাচ্চা কথা শুই না আরো এক হাজার দান করলো হুজিরে ডাক দিয়া কয় তারা তাড়াতাড়ি ভাগো না হয় বুড়া তোমারে ফকিন নিবান হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায় দুনিয়া কি নমায় পর নজর হ্যায় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহরকারে কেবাসী বা খোদা বাস চিসতে দুনিয়া আজো খোদা গাফেল বুদান কমাশো নৌকরা হো ফর জিন্দুজন আপ দর কষ্টি হালাকে